আপনারা কেন আসবেন মনবাড়ি সাইকিয়াট্রিক কেয়ার অ্যান্ড রিসার্চ সেন্টারে? আমি Mollika Hossain, professional psychologist, Monbari psychiatric care and research centre. এখানে মনবাড়ি সাইকিয়াট্রিক কেয়ার অ্যান্ড রিসার্চ সেন্টারে শুরু থেকে আমি কর্মরত আছি। এখানে রিহ্যাবের যে সমস্ত পেশেন্টরা আছেন তাদের নিয়মিত কাউন্সিলিং করানো হয় এবং শুধু যে তাদেরই কাউন্সিলিং করানো হয় বিষয়টা এমন না, এর বাইরেও যারা বিভিন্ন রকমের মানসিক সমস্যায় ভুগছেন বা নানান রকমের জটিলতাগুলোয় ভুগছেন, সেক্ষেত্রেও আপনারা কাউন্সিলিং এর জন্য মনবাড়ি সাইকিয়াট্রিক কেয়ার এবং রিসার্চ সেন্টারে আসতে পারেন। বিশেষত যদি আইকিউ টেস্টের প্রয়োজন হয়, যদি দাম্পত্য কাউন্সিলিং এর প্রয়োজন হয় বা বিভিন্ন রকমের রিলেশনাল ইস্যুগুলোর কারণে কাউন্সিলিং এর প্রয়োজন হয়, এছাড়া পেশাগত জটিলতার কারণেও যদি কোনো সমস্যা তৈরি হয় এবং বিভিন্ন রকমের উদ্বেগ হয় এবং যদি অ্যাঙ্গার ম্যানেজ করতে না পারেন, স্ট্রেস ম্যানেজ করতে না পারেন, যদি দীর্ঘদিন ডিপ্রেশনে ভোগেন, সেক্ষেত্রেও মনবাড়ি সাইকিয়াট্রিক কেয়ার এবং রিসার্চ সেন্টারে আসবেন। আপনারা কেন আসবেন Monbari psychiatric care and research সেন্টারে আসবেন? এখানে অভিজ্ঞ সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্ট এবং যারা অফিস স্টাফ রয়েছেন তারা সকলে মিলে একসাথে কাজ করেন এবং একজন রোগীকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং তার সুস্থ স্বাভাবিক জীবনে ফেরত পাঠানো যায়, এই কারণে সকলের একাগ্র প্রচেষ্টায় পেশেন্ট সুস্থ হয়ে ওঠেন। আর এই জন্যই মনবাড়ি সাইকিয়াট্রিক কেয়ার এবং রিসার্চ সেন্টারে আপনারা নিয়ে আসবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।